হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার Apache rtr four V এর কিছু খারাপ দিক আর কি জানার জন্য, আপনাদেরকে জানার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। তো খারাপ বিষয়গুলি হলো, এই গাড়ি আমি এক বছর দুই মাস ধরে চালাইতেছি। এই কয়দিনে আমার কি কি প্রবলেম আমি ফেস করছি সব আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে জানাচ্ছি। তো গাইস, তাহলে চলো। তো বন্ধুরা, এটা আমার Apache rtr four V. তো গাড়িটা আমি দীর্ঘ এক বছর দুই মাস ধরে চালাইতেছি। তো বন্ধুরা, এই গাড়ির কয়েকটা প্রবলেম আছে, মেজর কয়েকটা প্রবলেম আছে। এই প্রবলেমের কথাগুলো আমি আপনাদেরকে বলতেছি এখন। তো যারা যারা এই অ্যাপাচি গাড়ি চালাইতেছো এবং কিনবা, তো এই কয়েকটা বিষয় মাথায় রেখা এই গাড়িটা আপনারা কিনবা। তো বন্ধুরা, এর সর্বপ্রথম যে প্রবলেম, সর্বপ্রথম আপনি এই গাড়িটা নেওয়ার পর দুই তিন মাস পর, চার মাস পরে একটা প্রবলেম পাইবেন। প্রবলেমটা হলো এই যে, এই যে আপনার ক্লাস ক্লাস দেখতেছেন না, এইটা আমাদের গিয়ার পরা থাকলে যে ক্লাস ধইরা আমরা যে শেলফ দিব, সেই শেলফ আপনি দেখবেন চার পাঁচ মাস পর আর ওই হইব না, মানে হইতে চাই না। কারণ কি বন্ধুরা, এটার যে আপনার কেবলটা থাকে, এই যে কেবলটা খুব নর্মাল, এই যে এই কেবলটা এত পরিমাণে নর্মাল, আপনার এই বাইকটা নেওয়ার পরে আমি এর আগেও Apache rtr four V চালাইছি, বাট আমি এই প্রবলেমটা পেয়েছি। আপনারা কে কে পেয়েছেন আমি জানি না, আর কে কে পেয়েছেন আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে যাইবেন। তো বন্ধুরা, আমি এই প্রবলেমটা প্রথমেই বাইক নেওয়ার দুই মাস পরই এই প্রবলেমটা পেয়েছি। তো এটা আমার rtr four V, এইটা এইটা নিয়ে আমার দুইটা বাইক চালানো হয়েছে। তো প্রথম কারটাও প্রবলেম সেম, প্রথম কারটাও প্রবলেম আমি ওই এইটাই পেয়েছিলাম। আর দ্বিতীয় যে বাইকটা আমি এস কানেক্ট এবিএস নিছি, এটাও এই সেম প্রবলেমই আমি পেয়েছি। তো গাইস, এই হলো এর প্রথম এক নম্বর প্রবলেম। তো আরেকটা দুই নম্বর প্রবলেম পেয়েছি আমি এই বাইকটার, যে যখন আমি আশি নব্বই কিলোমিটার পার চলে যাব, মানে আশি নব্বই কিলোমিটার পার চলে যাব, তখন আমি একটা প্রবলেম ফেস করি গিয়ার শিফটিং। এটা গিয়ারটা খুব হার্ড হয়ে যায়, এই গিয়ারটা খুব হার্ড হয়ে যায়, এটা মানে জোরে মানে মানে জোরে জ্বালা দিতে হয়, খুব হার্ড হয়ে যায় এটা। তো দুই নম্বর আমি প্রবলেম পাইছি গিয়ার শিফটিংয়ে। হ্যাঁ, যখনই আমি আশি নব্বই কিলোমিটার চল মানে চালানো হয়েছে লং জার্নিতে, তখন আমি এই প্রবলেমটা পেয়েছিলাম। তো দুই নম্বর প্রবলেম হলো এইটা। আর তিন নম্বর প্রবলেম হলো এই গাড়িটার তিন নম্বর প্রবলেম আপনার আর কি তেল, তেল না, এই বাইকটার প্রচুর পরিমাণে তেল খায়। আমি এর আগে পালসার চালাইছি, তো আমার কাছে মনে হয়েছিল এখানে এটার চেয়ে পালসারের তেলটা হয়তো বা কম খায়। হ্যাঁ, আমার মনে হয়েছে এটার থেকে পালসার তেল কম খায়, আর এই আমার Apache rtr এই বাইকটা তেল বেশি খায়। তো আমার আমি এই তিনটা প্রবলেম পেয়েছি আমার এই Apache rtr four V বাইকটাতে। তাছাড়া আমি আর কোনো প্রবলেম, মেজর প্রবলেম পাই নাই। হ্যাঁ, আমার Apache rtr এর এই তিনটা প্রবলেমই আমার কাছে খুব বিরক্ত করে আর কি। তাছাড়া আমার এই গাড়িটাকে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই এই তিনটা প্রবলেম আমি আমার এই বাইকটাকে পেয়েছি, তাছাড়া আর কোনো প্রবলেম পাই না। এই বাইকটা আমি এক বছর দুই মাস ধরে চালাইতেছি, এই এক বছর দুই মাসের ভিতরে আর কোনো ট্রাবল দেয় নাই। আমি এটা নিয়ে রংপুর, দিনাজপুর, বগুড়া, জয়পুরহাট, রাজশাহী অনেক জায়গায় টোর দিছি, সিরাজগঞ্জ অনেক জায়গায় টোর দিছি, বাট আমার কোনো মেজর প্রবলেম এই Apache rtr four ভিতে দেয় নাই। তো বন্ধুরা, আপনারা যারা যারা নেবেন গাড়িটা নিঃসন্দেহ নিতে পারেন, কোনো প্রবলেম নাই। খুব ভালো স্পিড, খুব ভালো ব্রেকিং। মানুষ বলে যে Apache rtr braking খারাপ, এটা মিথ্যে কথা। আমার Apache rtr four V A B S অস্থির ব্রেক, আমি খুব ভালো, আমি সন্তুষ্ট, আপনারা নিতে পারেন। তো এই হলো গাড়ির লুকটা দেখো বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, আর যাদের বাবা মা আছে বাবা মার যত্ন নিবা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।